জীবন এটা কোনো সিনেমার মতো গল্প নয়, না কোনো কল্পনার জায়গা, এটা বাস্তব। আমরা সবাই একটা যাত্রায় আছি, যাত্রা যেখানে সুখের পাশাপাশি আছে কষ্ট, যেখানে স্বপ্নের ছোঁয়া আছে কিন্তু পথ পুড়ে আছে হতাশা আর ব্যর্থতার আগুনে। তুমি কি কখনো নিজেকে একা অনুভব করেছো, যখন চারপাশে হাজারো মানুষের ভিড়, তবুও মনে হয় কেউ নেই তোমার কথা শোনার মতো? যখন তুমি চাও নিজের কষ্ট কেউ বুঝুক, কিন্তু বুঝতে পারে না কেউ। সত্যি কথা বলতে কি, আমরাও অনেক সময় ভয় পাই, ভয়, যে ভয় আমাদের থামিয়ে দেয়, আমাদের স্বপ্নকে গিলে খায়, আমাদের চেষ্টা করতে বাধা দেয়। কিন্তু জীবন মানে ভয়কে হারিয়ে জয়ী হওয়া। জীবন মানে প্রতিদিন নতুন করে শুরু করা। কখনো হোঁচট খেলে ভেঙে না পড়ে বরং উঠে দাঁড়িয়ে বলো, আমি পারবো, আমি হার মানব না। তুমি জানো, স্বপ্ন সবাই দেখে, কিন্তু যে স্বপ্ন পূরণ করে সে তো আর সবাই নয়। তাকে লড়তে হয়, হাল ছাড়তে হয় না, কষ্ট সইতে হয় আর নিজের উপর বিশ্বাস রাখতে হয়। আমাদের চারপাশে অনেকেই বলে, এটা সম্ভব না, তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে। তবে কি তাদের কথা মেনে বসে থাকা উচিত? না, তুমি তো জানো নিজের মনের কথা, তুমি জানো নিজের শক্তি কতটা। তুমি যদি নিজেকে নিজের স্বপ্ন সত্যি করতে চাও, তাহলে আজ থেকে থেমে থেকো না। ভুল হোক, ব্যর্থ হোক, কিন্তু চেষ্টা চালিয়ে যাও, কারণ একমাত্র চেষ্টা করলেই হয় স্বপ্ন সত্যি। ভালোবাসা, ভালোবাসা জীবনের সবচেয়ে বড় শক্তি। কিন্তু ভালোবাসা মানে শুধু সুখ নয়, ভালোবাসা মানে বোঝাপড়া, সহনশীলতা, একসঙ্গে থাকা, একসঙ্গে লড়াই করা। যখন তোমার পাশে কেউ থাকবে যে তোমার ব্যর্থতাকে বুঝবে, যে তোমার স্বপ্নে বিশ্বাস রাখবে, তাহলে তোমার পথ অনেক সহজ হবে। তাই ভালোবাসো, ক্ষমা করো, নিজেকে সময় দিও, নিজেকে বোঝো, সর্বোপরি নিজেকে ভালোবাসো, কারণ তুমি ছাড়া আর কেউ তোমার জীবন সাজাবে না। জীবন ছোট, তাই আজই শুরু করো, আজই নতুন করে এগিয়ে যাও। আজ যা করো তা নিয়ে গর্ব করো। তুমি একা নও, তোমার যাত্রা, তোমার সংগ্রাম সবাই বুঝতে পারবে না, তবুও কখনো থেমো না, কারণ তোমার জীবনের গল্প হবে একদিন অন্যদের অনুপ্রেরণা।